বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদদের এরা এত হীন, বর্বর এবং জঘন্য মানসিকতা নিয়ে দেশের যে রাজনীতি সেটা করে যাচ্ছে। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহকেও আমরা আশির দশকে কবিতা লিখতে হয়েছে, বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, রাজনীতিবিদের ধমনী শিরায় সুবিধাবাদের পাপ, বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, বুদ্ধিজীবী রক্তস্নায়ুতে সচেতন অপরাধ। আমরা দেখলাম যে এখানকার রাজনীতিবিদদের যে ম্যাক্সিমাম এরিয়া, অর্থাৎ গতকালকেও যে উপদেষ্টা, যে প্রধান উপদেষ্টা যে পলিটিক্যাল পার্টিগুলোকে ডেকেছে, তার মধ্যে নব্বই পঁচানব্বই থেকে নিরানব্বই, অর্থাৎ এক পার্সেন্ট যা এক পার্সেন্ট যে পলিটিশিয়ান বা পলিটিক্যাল পার্টি, তারা কিছু আদর্শের প্র্যাকটিস করলেও বাকি পার রাজনৈতিক দলগুলোর কোনো আদর্শ নেই, উদ্দেশ্য নেই, শুধু লক্ষ্য হচ্ছে রাষ্ট্র ক্ষমতাকে দখল করে নিজের আখের গোছানো। এটাই একটা প্রধান টার্গেট হিসাবে এখানকার পলিটিক্যাল পার্টিগুলো তার এজেন্ডাকে বাস্তবায়ন করছে। এর কারণে যে যে সহমর্মিতা এবং একটা গোষ্ঠী যে বিশেষ করে পনেরোই আগস্টের হাসিনার পতনের পরে এই প্রচারটা দেওয়ার চেষ্টা করছে দেশটা স্বাধীন হয়েছে। কিরে ভাই, যদি দেশটা স্বাধীন হয় তাহলে দেশের নামটা কি রেখেছিস? দেশের মুদ্রার কি নাম রেখেছিস? কিভাবে একটা দেশ স্বাধীন আর একটা গণ অভ্যুত্থানের পার্থক্যটা এখানে গুছিয়ে ফেলার চেষ্টা করছে। তার চেয়েও নির্মম বর্বর যে কাজটা করেছে, যেটা আওয়ামী লীগ সরকার বিগত দিনে করেছে, যে কোনো দেশের গড়ে ওঠা বেড়ে ওঠার পিছনে যে সকল বীরদের ত্যাগ এবং তিতিক্ষা, তাদের আত্মদান কাজ করছে, তাদের স্মৃতিচিহ্ন মুছে দেওয়ার চেষ্টা করছে। এটা আমরা বিএনপির আমলও দেখেছি, এরশাদের আমলও দেখেছি। এরশাদ আমলও শহীদ মিনারে উড়িয়ে দেওয়ার চিন্তা করেছে। বিএনপির আমলও এখানে আমরা তখন যে জিয়া রহমান যখন ক্ষমতায় আসে তখন কর্নেল তাহের থেকে শুরু করে অনেককেই তো হত্যা করেছে। সেগুলোর বিচার কি এখন মরণোত্তর বিচার কি করা উচিত নয়? একই রকম করে যখন এরশাদের হাতে যে প্রথম খুন যে হয়েছে রৌপন বসুনিয়া তার সন্ত্রাসী বাহিনীর হাতে, সেও কিন্তু রংপুরে ছিল। এভাবে এবারের উচ্ছেদে সাইদের বাড়ি রংপুর ছিল। তাহলে এই যে বসুনিয়াকে খুন, বসুনিয়া, কাঞ্চন, দীপালি সাহার মতো অসংখ্য মানুষের যে খুন লেগে আছে যে এরশাদের হাতে, তাকেও তা সে নির্বি নির্বিঘ্নে দেশের মাটিতে চলেছে, পার্লামেন্টে চড়েছে, আবার এসে সে রাজনীতিটা করেছে। আমরা সে নব্বই যে নব্বইতে গণ অভ্যুত্থানের পরে বিএনপি শাসনটাও প্রত্যক্ষ করেছে যে এক ছিয়ানব্বইতে এসে বিএনপি কিন্তু ক্ষমতাটা ছাড়তে চায়নি। বিএনপি আবার ক্ষমতায় এসেছে, একটা ভুয়া ভোট করে ক্ষমতায় এসেছে এবং খালেদা জিয়া প্রধানমন্ত্রী হচ্ছে। তখন আওয়ামী লীগ সহ অন্য সংগঠনগুলো একটা বড় অভ্যুত্থান ঘটিয়ে তখন এই অসহযোগ ডাক দিয়ে বিএনপিকে ক্ষমতাচ্যুত করে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। আবার দুই হাজার একের পরে যখন বিএনপি ক্ষমতা আসে, নাইনটি দুই হাজার ছয়ে এসেও বিএনপি একই রকম করে সে ক্ষমতাটা ছাড়তে চায়নি, সেই ক্ষমতাটা ছাড়তে চায়নি সে। তারপর এখানে একটা বিরাট আন্দোলন লগি বইটা আওয়ামী লীগ সহ অন্য অন্য দলগুলো করে তখন এই আবার তত্ত্বাবধায়ক আনে, নয় আওয়ামী লীগ ক্ষমতা আসে। তারপর আওয়ামী লীগের যে পনেরো বছর ধরে নির্মম বা যে যে মানুষের গণতান্ত্রিক ও বোধ বা গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার যে জায়গা, সেটা প্রত্যক্ষ করেছে, তার পরিণতিও সে এখন ভোগ করেছে। এতটুকু পর্যন্ত হয়তো বা মেনে নেওয়া যায় যে শেখ হাসিনার পরিণতি সে নিজে ভোগ করে চলে গেছে, দেশটাকে আবার নতুন করে মানুষ গড়ে নিবে। কিন্তু এই এই কথাটা অবশ্যই পার্থক্য করতে হবে যে স্বাধীনতা এবং স্বাধীন দেশ আর একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা শাসককে হটানো, দুইটা কি একই মাপে একই পাল্লায় মাপা যাবে না। যদি দেশটা স্বাধীনই করেন তাহলে দেশটার নামকরণ করেন, কেন একাত্তর সালের নামে পড়ে আছেন? তার মুদ্রা ব্যবস্থাকে পাল্টিয়ে দেন, সেটা কি করা যাচ্ছে? সেটা করা যাচ্ছে না। তার মানে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা শাসকের পরিবর্তন ঘটেছে, কিন্তু দেশের স্বাধীনতা যেটা আমরা পাকিস্তানদের বিরুদ্ধে দুশো বছরই তেইশ বছর লড়াই করেছি, ব্রিটিশদের বিরুদ্ধে দুশো বছর লড়াইয়ের ধারাবাহিকতায় যে গণযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা আর অভ্যুত্থান একই একই কাতারে মাপে মাপা যাবে না। তাহলে স্বাধীনতাকালীন সময়ে যে বীররা এখানে লড়াই করেছে, যে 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 যারা নেতৃত্ব দিয়েছে, তাদেরকে তো আমাদের শ্রদ্ধা করতে হবে, তাদেরকে তো আমাদের সম্মান করতে হবে। পলিটিক্যাল নেতাদের এতটুকু সহনশীলতা কেন থাকবে না? এই আওয়ামী লীগ, এই যে গণ অধিকার পরিষদ, যারা হচ্ছে পনেরোই আগস্টের কর্মসূচি বাতিলের পক্ষে কথা বলেছে, এদের কাছ থেকে ভবিষ্যৎ কি শিখবে? সে আওয়ামী লীগের মতোই তো একটা প্র্যাকটিস এরাও করতে যাচ্ছে, যে একটা জাতিকে শূন্য হাওয়া থেকে নামিয়ে এনে যে সে জাতিটা নয় মাসের একটা নয় মাসের আন্দোলনের মধ্যে একটা দীর্ঘদিনের একটা মানুষের সংগ্রাম, কষ্টার্জিত সংগ্রামকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে। এরাও তো তাই করার চেষ্টা করছে যে আমরা বিএনপির সময় এই পনেরোই আগস্টকে ঢাকার জন্য তারা খালেদা জিয়ার জন্মদিন নিয়ে কত নাটক করেছে, ছিনিমিনি খেলেছে, এগুলো তো মানুষ দেখেছে। কিন্তু আমাদের যে আপত্তির জায়গাটা এখানেই, যে বীররা, যে বিশেষ করে পার্থ গতকালকে যে কথাটা বলেছে, আন্দালিবের রহমান পার্থ, যে বীররা যেখানেই বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাদেরকে তো আমাদের শ্রদ্ধা করতে হবে। মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা এবং আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে দেশ কেউই ভালো পরিচালনা কখনোই করতে পারে নাই, সেটা এরশাদও পারে নাই, বিএনপিও পারে নাই, আর হচ্ছে আওয়ামী লীগও পারে নাই। আওয়ামী লীগও যখনই মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দেশ শাসন করতে গিয়েছে তার পতনটা হয়েছে এবং খুবই নিষ্ঠুর এবং কি কাপুরুষোচিত পতন হয়েছে তার। সে প্রতি শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার মতো সে বাস্তবতা তৈরি হয়নি। তাহলে সেই জায়গায় বঙ্গবন্ধুর পনেরোই আগস্ট তার যে হত্যাকাণ্ড, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এর সাথে জড়িয়ে আছে এখানকার রাজনৈতিক নানা মতাদর্শগত সংগ্রাম, এর সাথে জড়িয়ে আছে এখানকার উত্থান পতন, অনেকগুলো বিষয়ের সাথে জড়িয়ে আছে। ফলে এই দিবসটাকে পালন করার ক্ষেত্রে যেই নেতারা সহিংস সহমর্মিতা বা সহনশীল মনোভাব দেখাবে না, তাদেরই হচ্ছে আদর্শগত বিচ্যুতি নিয়ে কথা বলা যায়, তাদেরই হচ্ছে সাংগঠনিক দূরদর্শিতা নিয়ে কথা বলা যায়। যারা মনের মধ্যে হিংসা পোষণ করে, তারা যারা প্রতিশোধ পরায়ণতা হয়, যাদের মধ্যে ক্ষমা সুন্দর দৃষ্টি নেই, এরা আগামী দিনে দেশ এবং জাতিকে কি উপহার দিবে? সেই হিংসা পরায়ণ কতগুলো কর্মী বাহিনী যারা হচ্ছে এই যার বিপক্ষে কথা বললে জমাত, জমাতের বিরুদ্ধে কথা বললে বলে দিবে নাস্তিক, বিএনপির বিরুদ্ধে কথা বললে দিবে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিরুদ্ধে বলে দিলে বললে বলবে হচ্ছে এখন বিএনপি, বা এরকম একজনের পক্ষে বললে আরেকজনের বিরুদ্ধে বললে ট্যাগিং করার যে মেন্টালিটি, এই নেতৃত্ব তো তৈরি করছে। এই যে প্রতিশোধ পরায়ণ যে মানসিকতা নেতৃত্বের এবং যে সহনশীলতার যে অভাব, সেটাই তো তার কর্মীদের মধ্যে তৈরি হয়। এর মধ্য দিয়ে যেটা স্পষ্ট হয় মানুষের সামনে, দেশের সামনে, এই পার্টিগুলোর যারা পরিচালনা করছে, যারা অথরিটি, এদের কারো আদর্শিক ভিত্তি নেই, বাস্তবেও তাই নেই। আমি যদি প্রশ্ন করি আপনাদেরকে যে নুরুদের গণ অধিকার পরিষদের আদর্শগত ভিত্তিটা কি, বিএনপির আদর্শগত ভিত্তিটা কি, এখানে যে জাতীয় যে অন্য অন্য পার্টিগুলো আছে এগুলো আদর্শগত ভিত্তি কি? জমাত তো আপাতত নিষিদ্ধ, তাও তাকে ডাকছে একটা পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর যেগুলো আদর্শগত ভিত্তি নেয় কি এই দেশের আকাঙ্ক্ষা, চেতনা এবং বিভিন্ন সময়ে বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যে মানুষগুলো, তাদের সাথে সংহতি জানানো, সহমর্মিতা নাই, এদের কাছ থেকে দেশ কিভাবে ভালো কিছু আশা করতে পারে? কোনোভাবেই কি এটা সম্ভব? আপনি এক হাতে চোখ চোখে আগুন রেখে, চোখে হিংসার আগুন রেখে আপনি যদি দেশকে ভালো চালাতে চান, সেটা কি কোনোভাবে সম্ভব? বরঞ্চ দেশ একটা অশান্তির দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং তারপর দেশের মানুষের সামনে এইরকম একটা জঘন্য দৃষ্টান্ত তৈরি করা হচ্ছে। আমি এটাকে আমি এরা আমাকে ও আমি এদেরকে ঠিক মনে করি না, তার মানে তার অতীত কোনো সংগ্রামকে আমি গ্রহণ করব না। যদি তাই হয়, এটাই যদি হয় একটা দেশের রাজনৈতিক বাস্তবতা, রাজনৈতিক নেতৃবৃন্দের মনোভাব, তাহলে এই রাজনীতিকে ঝেড়ে বিদায় করার প্রয়োজন দেখা দিয়েছে। একটা ছাত্র সংগঠন, এখন যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, এদের তো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিল, যেটা এখন স্পষ্ট গণতান্ত্রিক জন ছাত্র শক্তি নামে। এদের এদের হচ্ছে আদর্শগত ভিত্তিটা কি? কোন আদর্শকে ধারণ করে এরা এদেশের মাটিতে রাজনীতি করবে, যুব সমাজকে শিক্ষিত করবে, আহ্বান জানাবে আগামী দিনে একটা যে মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের পথে, সেই রকম কোনো লক্ষ্য উদ্দেশ্য এখানকার রাজনীতিবিদদের মধ্যে নাই। আর তত্ত্বাবধায়কের উপদেষ্টা যে ইউনূস সাহেব, তিনি অবশ্য কিছু কথা, গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অধিকারের প্রশ্নে কথা বলার জন্য বলেছেন, মানুষকে রাজনৈতিকভাবে সহনশীল সহনশীল মনোভাব পোষণ করার কথা বলেছেন। কিন্তু আমরা দেখছি যে এখানকার যেগুলো অ্যাক্টিং রাজনৈতিক দল আছে, প্রায় নিরানব্বই ভাগ দল যারা সংখ্যা দিয়ে কার কত জমায়েত, কত ভোট পায়, এই দেশে ভোট তো কাঁচা আমার কুমোরও পায়। এদেশে ভোট তো আমরা তো দেখেছি বিগত দিনে ভোটের রাজনীতিতে ট্রাম্পের মতো লোক ক্ষমতায় আসে, ভোটের রাজনীতিতে সর্বোচ্চ ভোট পেয়ে হিটলার নির্বাচিত হয়েছে, তাতে কি হয়? আবার এই তাতে তা দিয়ে কোনো সত্য কি প্রতিষ্ঠা হয়? সংখ্যা দিয়ে কি কখনো সত্য বিচার হয়? সত্য বিচার তো হয় যুক্তি দিয়ে।
কাজেই এই পনেরোই আগস্ট নিয়ে যে সিদ্ধান্ত সরকার পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং রাজনৈতিকবিদদের যে অসহিষ্ণু মনোভাবের পরিচয় দিয়েছে, এদের কাছ প্রতি আস্থা রেখে আগামী দিনে মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ নির্মাণ করা কোনোভাবেই সম্ভব নয়। কাজেই এদের থেকে আমরা প্রতিদান চাই, প্রতি প্রতিকার চাই এবং আগামী বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষে চলবে এমন শক্তিকে আমরা টেনে আনতে চাই। নিশ্চয় সেটা আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে, বাণিজ্য করেছে। এই আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানো কোনোভাবেই যুক্তিক আবার হবে না। যে কলঙ্ক সে তার চরিত্রে লেপন করেছে, সেই কলঙ্ক কখনোই ঝামা দিয়ে ঘষে পরিষ্কার করা যাবে না। ফলে মানুষ জনশক্তি সেখানে দাঁড়াতে হবে। কারণ আমরা যে ছাত্ররা আমরা দেখেছি যে এই দেশের শিল্প সংস্কৃতি নিয়ে গ্রাফিতি করছে, এই দেশের মানুষের মুক্তিযুদ্ধকে নিয়ে গ্রাফিতি করছে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে নিয়ে আবার পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে, সেই ছাত্র যুবকদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সংগঠিত করে আমাদের দাঁড়াতে হবে। ওই ছাত্র সংগঠন বা ওই মানুষদেরকে সংগঠিত করে যদি আমরা আবার দাঁড়াই, যাদের মধ্যে সহনশীলতা নাই, যাদের মধ্যে নমনীয়তা নাই, একটা ইতিহাস, একটা জাতির বিভিন্ন কাল পর্বে যেই পরিবর্তনগুলো সাধিত হয়েছে, যেই বীররা ভূমিকা রেখেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তাদের প্রতি মর্যাদা সম্মান দেখানোর মানসিকতা নাই, তাদের কাছে তাদের প্রতি আমাদের সমর্থন বা আমাদের সহজ সহযোগিতা এটি কোনোভাবেই প্রত্যাশা প্রত্যাশিত নয়। ফলে আগামী দিনে এই দেশের মাটিতে যারাই রাজনীতি করবে মুক্তিযুদ্ধের চেতনার সাথে এবং বিশ্বাসঘাতকতা করে রাজনীতি করা যাবে না, তাকে নিয়ে ব্যবসা করে রাজনীতি করাটাকে প্রতিহত করতে হবে। এর মধ্য দিয়ে সত্যিকার অর্থে গণমানুষের বাংলাদেশ নির্মাণ করতে হবে। আর এই সকল এই সকল যে মানে এই সকল যে ডাস্টবিন, যে সকল মানে ডাস্টবিনের আবর্জনার মতো হয়ে গেছে যে পলিটিশিয়ানরা, যে পলিটিশিয়ানরা পরম সহিংসতাকে গ্রহণ করার মতো মানসিকতাকে পরিত্যাজ্য করেছে, এদেরকে ছুড়ে ফেলতে হবে। আমরা বিএনপির শাসন, জামাত, জাতীয় পার্টি, এদের শাসন আমরা বহুবার দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি। এই পরিপূরক এই যে মানে আওয়ামী লীগ বিএনপির যে পাল্টা পাল্টি যে জোট মহাজোট খেলা, এই খেলা বন্ধ করে একটা নতুন শক্তি নির্মাণ করতে হবে। অবশ্যই সেটা আদর্শ এবং চেতনার ভিত্তিতে, সেটা গণ অধিকারের মতো আদর্শহীন সংগঠন দিয়েও নয়, আবার ওই যে গণশক্তির মতো একটা আদর্শ আদর্শহীন ছাত্র সংগঠন দিয়েও নয়। আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা এবং আদর্শের প্রতি আস্থা রেখে আবার আগামী দিনে আমাদের যে পথ চলা সেটা ঠিক করতে হবে। আপনারা যারা এতক্ষণ ছিলেন তাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।